জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন, কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দনন্দন, নন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় জয় ধেনু বৎসগণ, জয় বৃষভানু জয় কৃত্তিকা সুন্দরী, জয় পৌর্ণমাসী জয় অভীর নাগরী, জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাঝ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ, জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবনবাসী যতজন, জয় দ্বিজ পত্নী জয় নাগকন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ, রাসমণ্ডল জয় জয় রাধা শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম, জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেত প্রচার, শ্রীজহ্নবী পাদ পদ্ম করিয়া স্মরণ, দীনকৃষ্ণ দাস কহে নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ।